প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি সন্দেশখালীতে, কারণ এই সন্দেশখালীর আন্দোলনকে নিয়ে যা চলছে, নতুন করে একটা ওই ভিডিও সামনে এনে যেভাবে সন্দেশখালীর আন্দোলনকে মিথ্যা প্রমাণ করার একটা চেষ্টা হচ্ছে, তো তার জন্য আবার চলে এলাম। এই জন্যই চলে এলাম যে কথা বলা হচ্ছে যে 2000 টাকার বিনিময়ে এখানকার মহিলারা সব নাকি অভিযোগ করেছেন। আমাদের প্রশ্ন যে সন্দেশখালীর মহিলারা কি তাহলে এতই সস্তা, 2000 টাকার বিনিময়ে নিজেদের উপরে অত্যাচারের কথা বলছেন? এগুলো বলতেও তো খারাপ, সেগুলো বলতে পারেন, সত্যিই কিছু ঘটেনি? তো এই যে ভিডিও সামনে আনা হয়েছে এবং তারপর থেকে তৃণমূল কংগ্রেস যেভাবে বলার চেষ্টা করছে, তারপর এলাকার মানুষের কি রিয়াকশন সেটা জানতেই আমি কিন্তু চলে এসেছি। আর আমি এখন যে বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, এই বাড়িটি কার জানেন? যার নাম ধরে অভিষেক ব্যানার্জি এখন অনেক কথা বলছেন যে তিনিও নাকি মাত্র 2000 টাকার বিনিময়ে অভিযোগ করেছেন অত্যাচারের, রেখা পাত্রের বাড়ি। এই মুহূর্তে তিনি নেই, যেটা খবর পেলাম। তো যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো, জানবো এই যে যে কথা বলা হচ্ছে এখন সেই বিষয়ে তাদের কি প্রতিক্রিয়া, কি রিয়াকশন। দর্শক নজর রাখুন। আমি এখন রেখা পাত্রের বাড়িতে ঢুকছি। দর্শক, বাড়ির শুধু চেহারা দেখুন, বাড়ির শুধু চেহারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কি পরিবার থেকে রেখা পাত্র আজকে একটা হয়তো মুখ হয়ে উঠেছেন, প্রতিবাদী মুখ, কিন্তু তাদের কি পরিবার। এই হচ্ছে বাড়ি, ঘর দুয়ার, একজন রান্না করছেন, এই বাড়ির চাল, বাড়ির অবস্থা। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে আমাদের রাজ্যের মহিলারা খুব নাকি এগিয়ে গেছেন, তাদের নাকি আর্থিক অবস্থা খুব সচ্ছল হয়ে গেছে। দেখুন বাড়ির চেহারা দেখুন, এখনো সেই খড়ের চাল, বাঁশের বেড়া, এইসব দিয়ে বাড়ি, রেখা পাত্রের বাড়ি, এটা শ্বশুর বাড়ি। এই হচ্ছে তার বাড়ির পরিবেশ। আজকে যার নামে এইসব কথা বলা হচ্ছে, রেখা পাত্র নাকি মাত্র 2000 টাকার বিনিময়ে এইসব অভিযোগ করেছেন, ঘটনা সব মিথ্যে, সব মিথ্যে। সত্যি এই সন্দেশখালীর মহিলাদেরকে কতটা সস্তা ভাবেন শাসক দলের নেতারা, নেত্রীরা? দর্শক নিশ্চয়ই আপনারা সেসব নিয়ে বলবেন কমেন্ট বক্সে। আমি একটু কথা বলার চেষ্টা করব। আমি একজনকে দেখছি এখানে বসে থাকতে, আর একজন তো রান্না করছেন।
তো যিনি বসে রয়েছেন, আমি দেখি একটু কথা বলার। দাদা বসা যাবে নাকি এটাতে একটু? বাবু একটু সরো। আপনি কে হন রেখা পাত্রের?
রেখা পাত্রের বড় ভাসুর আমি।
বড় ভাসুর।
হ্যাঁ।
রেখা পাত্র কি ছোট, মানে ছোট বৌমা?
হ্যাঁ, ছোট বৌমা।
আপনি নিশ্চয়ই শুনেছেন যে এখন একটা ভিডিও বের করে কি সব চলছে, এবং গতকাল অভিষেক ব্যানার্জি মঞ্চ থেকে দাবি করেছেন যে রেখা পাত্র নাকি 2000 টাকার বিনিময়ে এইসব অভিযোগ করেছেন। শুনেছেন আপনি এইসব?
হ্যাঁ, শুনেছি।
কি বলবেন?
দেখুন, আমাদের এই সন্দেশখালীতে আজকের 11 থেকে 12 বছরে যে মানুষ অত্যাচার হয়ে আছে, আজ আমি নিজেও অত্যাচারিত। আজকের আমি কিন্তু বহুদিন বাইরে ছিলাম এদের কল্যাণে, এই টিএমসির কারণে। এই যে 2000 বলতেছি, 1000 বলতেছি, যে মানুষ, এত মানুষ, এত মহিলা সন্দেশখালী, তারা কিন্তু প্রতিবাদ এখনো করে যাচ্ছে। তারা কিন্তু এটাকে মেনে নিতে পারছে না যে এই যে ভুল কথাটা বলেছে, যে এটা সাজানো, 2000 টাকা দিয়েছে। সাধারণ মানুষের কাছে আপনি জান না, প্রত্যেকটা মহিলার কাছে শুনবেন যে এটা যে মুখ্যমন্ত্রী বলেছেন যে সাজানো ঘটনা, এর আগেও তো অনেক বলেছে, কেউ কি বলেছে যে না এটা সাজানো ঘটনা? কোনো মা বোন কি তার নিজের ইজ্জতটা কি কি বাজারে নিলাম করবে? কেউ তো করতে চাইবে না।
2000 টাকার বিনিময়ে।
2000 টাকার বিনিময়ে। তাহলে কেন তারা আজকের এই যে পথে নামলো, কেন নামলো? কারণ তারা অত্যাচারিত আছে 11 বছর ধরে, যারা ভোট দিতে পারেনি, ভোটের বুথে পৌঁছাতে দিতে পারেনি।
বুঝতে পারছি। তার মানে এটা শুনে নিশ্চয়ই আপনাদের খুব খারাপ লেগেছে যে যেভাবে বলা হচ্ছে আপনাদের বাড়ির এক বোন।
খারাপ মানে কি, মুখ্যমন্ত্রী অভিষেক যেভাবে আমাদেরকে বলছে, আমাদেরকে তুচ্ছ করছে। এখানে আমাদের কোনো মান সম্মান বলে কোনো জিনিস বা বসে বিষয়বস্তু উনি রাখেননি।
আপনাদের বাড়ির মহিলাদের রেট দিচ্ছেন 2000 টাকা রেট, যে 2000 টাকার বিনিময়ে অভিযোগ করেছেন, মানে এতটাই বাড়ির বৌমাকে তুচ্ছভাবে দেখা হচ্ছে,
2000 টাকা রেট দিচ্ছে, তুচ্ছভাবে দেখা হচ্ছে। বলছে 2000 টাকার বিনিময়ে তাদের মান সম্মান নাকি বিক্রি হচ্ছে।
কি বলবেন, কেন এসব হচ্ছে?
দেখুন, এই যে টিএমসি পার্টি, আমি বললাম যে আজ 11 বছরে যে পরিণতি তৈরি করেছে, মানুষের মানে কথা বলা কথা বাকরুদ্ধ করে দিয়েছে এরা। মানুষের যে আজকে আত্মীয় স্বজনদের মধ্যে যে কথা বলা, সেটুকু বলতে পারবে না। কারণ তারা দেখে না রাস্তাঘাটে যে ও কার সঙ্গে কথা বলছে। সে বিরোধী পার্টি যদি হয়ে থাকে তাহলে তার বাড়ি এসে ট্রেড হুমকি দিয়ে যায়।
এবং আপনারা বলছেন যে এই অত্যাচারের শিকার সত্যি মানে অনেকে হয়েছেন বা আপনাদের পরিবারে হয়েছে।
হয়েছেন কেন? সন্দেশখালীর প্রতিটা মানুষ, আপনি প্রতিটা মানুষের কাছে শুনবেন, আমি একা বলবো কেন, প্রতিটা মানুষ বলবে তারা নিজেদের অত্যাচারের কথা এখনো বলে যাচ্ছে তারা।
বৌমা কোথায় এখন?
উনি এখন বসিরহাটে আছেন হ্যাঁ।
প্রচারে।
মানে এই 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 যে যেভাবে বলা হচ্ছে নতুন করে, মানে আপনাদেরকে খুব ব্যথিত করছে এই বিষয়টা, তাই না?
এ তো টিএমসির পুরো চক্রান্ত করে, তারা জানে সন্দেশখালী থেকে বসিরহাট লোকসভায় ওদের আর স্থান নেই, ওদের স্থান নেই, ওদের কথা বলার জায়গা নেই, যাতে মানুষকে যদি কিছুটা ভয় সন্তুষ্ট করে যেভাবে একটা খারাপ জিনিস তৈরি করে মানুষের সামনে তুলে ধরে, এটাই তো ওদের চক্রান্ত করছে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ পাত্র।
প্রদীপ পাত্র। উনি রান্না করছেন, উনি কে?
উনি আমার মেজো ভাই।
আচ্ছা, দেখি মেজো ভাইয়ের সঙ্গে কথা বলবো। আমি পরিবারের সঙ্গে দর্শক কথা বলছি, রান্না করছেন। রেখা পাত্র হচ্ছেন ছোট বৌমা, আপনি মেজো, তাই তো? আপনার নাম?
সঞ্জীব পাত্র।
আপনি রান্না করছেন কেন? মানে গিন্নিকে নেই,
গিন্নি একটু গেছে এক জায়গায়, হ্যাঁ।
বাইরে আছেন। বলছি আপনি শুনেছেন তো যে যেভাবে এখন প্রচার চলছে একটা ভিডিওকে সামনে এনে যে <clears throat> সব নাকি মিথ্যে, 2000 টাকার বিনিময়ে নাকি আপনাদের বাড়ির বৌমা অভিযোগ করেছেন, কি বলবেন?
সবই মিথ্যে কথা এগুলো ঘটানো হয়েছে, এগুলো টিএমসির একটা চক্রান্ত। এইগুলো যা সাধারণ মানুষকে ভুল বোঝানো হচ্ছে, এখনো মানুষকে মানে ইয়ে মানে মানে ভয় দেখানো হচ্ছে, বা এই কিছু কিছু মানুষকে ভয় দেখিয়ে এইসব মিথ্যা রটানো হচ্ছে এগুলো।
মানে আমি বলছি যে আপনাদের বাড়ির বৌমাদের যে দর দেওয়া হচ্ছে যে 2000 টাকার বিনিময়ে নাকি মিথ্যে কথা, মানে এতটাই কি সস্তা মান সম্মান যে 2000 টাকার বিনিময়ে নিজের নামে এরকম অভিযোগ করবেন? তারও তো একটা সম্মান জড়িত না, যে আমাকে অত্যাচার করেছে, কেউ বলবেন এটা, মানে যেভাবে বলা হচ্ছে?
না, এগুলো এটা এটা শুধু নিজের গা জড়িয়ে বা ইয়ে করে নিজের ইয়ে করে বলা, এগুলো মানুষের এটাই সত্যি, যেটা হয়েছে, যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো সবই সত্যি। এগুলো যে বলবেন, যে ব্যক্তি বলবেন সেগুলো মিথ্যা বলা হবে, কেননা যার ঘটনাটা ঘটেছে সে মানুষটি জানে, বা যাদের হয়েছে তারা বেশি বেশি করে জানে। মানুষ ফ্যামিলির কাছে বলতে পারে যে আমার এইটা হচ্ছে ওইটা হচ্ছে। একটা ফ্যামিলি, আমি ঘরের গার্জেন, আমার বউ যদি বাইরে চলে যায় তখন আমি কিছু বলতে পারি না, এমন অবস্থা ছিল যে তাকে বলবো যে তুমি কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, আমাকে যদি এরকম বলা হয় সেখানে শাসক দলের কাছে বলা হয়ে যাবে, তখন তাকে তুলে নিয়ে যাওয়া হয়। তাহলে এইভাবে চলতো এখানে শাসন ব্যবস্থাটা। তাহলে সেই সব মানুষ বিশ্বাস না করে কোথায় যাব আমরা? এই জিনিস
আর তাহলে এই যে এইগুলো এখন বলা হচ্ছে সব মিথ্যা, তাহলে কেন বলছে এটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে?
এগুলো দেখছে ওরা ভয় পাচ্ছে। এখানে একটা মানে ইয়ে মানে এই আন্দোলনের পরে একটা বিরোধী কেউ একটা এসে তাদের সাপোর্ট করে একটা ইয়ে করেছে, যেখানে থাই পাচ্ছে না এখন কারো বাড়ি যেয়ে কাউকে কিছু মানে কোনো জায়গায় হেরে যাওয়া ভয়ে এখন সেটা বলে মানে এইটা দিয়ে কিছু প্রমাণ করতে চাইছে যে এটা মিথ্যা বা এ।
মানে ভোটে ভোটে হেরে যাবে ভেবেছে নাকি? আপনাদের খারাপ লাগছে যে এই যেভাবে একজন বাড়ির মহিলার সম্পর্কে এরকম কথা বলা হচ্ছে?
হ্যাঁ, এটা তো সত্যি, এটা আমারও যেরকম খারাপ লাগছে, সবাইয়ের মোটামুটি খারাপ লাগছে। কেননা সবাই তো জানে, মা বোনরা জানে যে এটা কি হয়েছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। দর্শক শুনছেন, আমি একটু কথা বলার চেষ্টা করছি। আমি আরো একজনের সঙ্গে কথা বলবো, যদিও তিনি এই মুহূর্তে স্নানে ব্যস্ত হয়ে গেছেন, স্নান করতে শুরু করে দিয়েছেন। রেখা পাত্রের শ্বশুর। হ্যাঁ,
আমি বলতে পারবো না।
বলছি, এটা তো শুনেছেন যে আপনার বৌমার সম্পর্কে যে মন্তব্য করা হচ্ছে যে 2000 টাকার বিনিময়ে নাকি অভিযোগ করেছেন, কি বলবেন? শুনে কেমন লাগছে? মানে এটা কি এত বড় মিথ্যা যে সত্যি 2000 টাকার বিনিময়ে উনি কমপ্লেন করবেন?
ও তো মিথ্যা, তো এইগুলো তো মিথ্যা বলছে। আমি বেশি, আমার হাই প্রেশার, আমি বেশি কথা বলতে পারবো না।
আপনার হাই প্রেশার, মানে এগুলো শুনে তো খুব খারাপ লাগছে নিশ্চয়।
খারাপ তো লাগছে, খারাপ তো লাগছে।
মানে আপনারা অত্যাচারের শিকার।
হ্যাঁ।
তাহলে এইভাবে যে এত প্রচার চলছে, এটা কেন চলছে বলুন তো? হেরে যাওয়ার ভয় নাকি?
ও তো হেরে যাবে, ওরা জেনে নিয়েছে হেরেই তো যাবে,
সেই জন্য কি এরকম প্রচার?
হ্যাঁ, ওরা তো মদন বাতন কামড় একটা দিচ্ছে ওরা।
দর্শক শুনলেন রেখা পাত্রের বাড়ির বক্তব্য, পরিবারের লোকজনদের বক্তব্য। বলছেন যে হেরে যাওয়ার ভয়, সেই জন্যই এইসব কথা বলা হচ্ছে। এখন একটা ভিডিও দেখিয়ে সব আন্দোলনকে মিথ্যা প্রমাণ করে দেওয়া হবে, সম্ভব? অত্যাচার হয়নি? তবে দর্শক, রেখা পাত্রের কোনো বক্তব্য এখন আমরা পেলাম না, কারণ উনি যেহেতু প্রচারে ব্যস্ত রয়েছেন। চেষ্টা করব ওনারও বক্তব্য নেওয়ার। আর আমি একটু কথা বলবো যারা এলাকার মহিলা রয়েছেন, যারাও মুভমেন্টে ছিলেন, তাদের কি বক্তব্য, তো সেটা দেখার জন্য অবশ্যই নজর রাখবেন Arambagh TV-তে। আর এখন পর্যন্ত যা সব দেখলেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।